এখন ফেসবুকে এআই ভিডিওগুলো এবং পোস্টগুলো অনেক বেশি বেশিভাবে ভাইরাল হচ্ছে। তো এআই ভিডিও কীভাবে বানাতে হয় সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। হ্যালো পেজ, আসসালামু আলাইকুম, অন্তুজ ব্লগ থেকে অন্তু বলছি। সবাই ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এআই ভিডিও বানাতে হলে আপনাকে একটা অ্যাপ হচ্ছে ইনস্টল করতে হবে। তাহলে আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ দিয়ে গ্রোক লিখবেন, GROK, Grok. Grok লেখার পরে আপনারা এই যেখানে ইনস্টল করবেন। আমার এখানে করা আছে, তো এখানে ওপেন দেওয়াই আছে আমার, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার সময় কিন্তু আপনাদের ইমেল আইডিটা চাবে, ইমেল আইডির নাম্বারটা, ইমেল আইডিটা দিয়ে দিবেন ওখানে। তারপরে আপনার ওইটা ওকে হয়ে যাবে। গ্রোকটা, এই যে অ্যাপটা চলে আসছে। হ্যাঁ, এই অ্যাপটার মধ্যে ক্লিক করবেন। এটাতে ক্লিক যখন করবেন, এই যে দেখতে পাচ্ছেন অটোর এখানে এই যে আক্স লেখা, এই আক্সের নিচে যে এই চিহ্নটা, এখানে চাপ দিবেন। এখানে যখন ক্লিক করবেন তখন এই যে দেখেন ফটো আসছে, মাঝখানটা কিন্তু ফটো, এই ফটোতে চাপ দিবেন। যখন আপনারা ফটো তৈরি করবেন তখন ফটোতে চাপ দিবেন। ফটোতে চাপ দেওয়ার পরে আপনার যে ফটোটা দিয়ে আপনি হচ্ছে এআই বানাবেন সেই ফটোটা এখান থেকে হচ্ছে এই যে এখান থেকে আপনারা যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন। তো আমি এই ফটোটা নিলাম। এই ফটোটা আমি নেওয়ার পরে এখানে অ্যাড লেখা আছে, অ্যাডে ক্লিক করবেন। এই যে অ্যাডে ক্লিক করার পরে আপনার ফটোটা চলে আসলো। তারপরে আপনারা এখানে সুন্দর করে লিখে দিবেন যে আপনি এই ছবিটাকে সুন্দর করে একটা ড্রেস পরিয়ে দেন, টুপি পরিয়ে দেন, মানে আপনারা যেটা চাচ্ছেন আর কি সেটা সুন্দর করে এখানে লিখে দেবেন। হ্যাঁ, লিখে দিতে দেখেন আমি যেমন লিখে দিচ্ছি যে এই ছবিটা হচ্ছে সুন্দর একটা ড্রেস পরিয়ে দেন, পাঞ্জাবি পায়জামা হচ্ছে টুপি পরিয়ে দেন। পরে দেওয়ার পরে এখানে এই যে তীর চিহ্নটা চাপ দিব। তীর চিহ্ন চাপ দেওয়ার পরে এখানে দুটো ছবি চলে আসবে কিছুক্ষণ পর। যখন যেটা চলে আসবে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে আবার যখন ক্লিক করবেন, এই যে ক্রিয়েটর, উপরে ক্রিয়েটর ভিডিও আছে, এই ক্রিয়েটর ভিডিওতে চাপ দিলে আপনার আসলো এই যে এটা গ্যালারিটা আসলো। গ্যালারি আসার পরে আপনারা এই নীলটা চাপ দিবেন, এখানে হচ্ছে ফটো আসবে। তারপরে আপনারা ফটো আসলো, এই যে আপনার গ্যালারি ফটো চলে আসলো। আবার এইখান থেকে আপনারা ভিডিও বানাবেন। যখন ভিডিও বানাবেন তখন ক্রিয়েটর ভিডিওতে চাপ দিবেন, আর যখন ফটো করবেন তখন আঁকছে চাপ দিবেন, যেটা আপনারা ফটো। যেমন আমি ভিডিও করব, তো ক্রিয়েটর ভিডিওতে চাপ দেওয়ার পরে আমি ধরেন এই ট্রেনের ছবিটা দিয়ে হচ্ছে আমি ভিডিও বানাবো। সো ট্রেনের ইয়েটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আপনারা এই যে হচ্ছে টাইপ নিচে লেখা আছে, এখানে আপনারা সুন্দর করে লিখে দিবেন যে আপনার ট্রেনের উপরে অনেকগুলো লোক দেন, বা ট্রেনে কিছু দেন, বা ট্রেনের সামনে একটা ব্রিজ দেন, সব কিছু আপনারা যা লিখবেন তা সেটাই আপনারা এখানে শো করবে। তো আমি কিছু লিখি নাই, ওরা দেখি কি দেয়।
ওদের মনে করে এই যে ট্রেনটা চলতেছিল, এই ভিডিওটা ওরা করা হলো। এটা যখন হয়ে যাবে 6 সেকেন্ড, তখন ওই মাঝখানেরটা চাপ দিবেন। মাঝখানেরটা চাপ দিলে আপনারা এটা ডাউনলোড হয়ে যাবে। হচ্ছে যেহেতু এটা 6 সেকেন্ডের হয়, আমাদের যেহেতু 10 সেকেন্ড উপরে করতে হয়, তো এইভাবে দুটো ভিডিও বানিয়ে নেবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।